আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব গরুর মাংসের রেজালা, যেটা সাধারণত বিয়ে বাড়িতে দেওয়া হয়, ওই ওই ধরনের। কারণ আত্মীয় স্বজন সবার বিয়ে টিয়ে শেষ হয়ে গেছে, আর কোথাও দাওয়াত টাওয়াত পাই না, এখন খাইতে ইচ্ছা করে, কি আর করবো, সাদাল্লাহ তো আছে, সেজন্য সেজন্য আমি প্রথমেই টক দই নিচ্ছি প্রায় পৌনে এক কাপের মতো, এতগুলা পৌনে এক কাপের মতোই প্রায় বেরেস্তা নিচ্ছি, আর কয়টা কাজু বাদাম ভাজা ছাড়া নিয়ে আমি এটাকে ব্লেন্ড করে একটা পেস্ট বানায় রাখব। কোনো পানি দিব না, শুকনাই এইভাবেই। এখন আমি একটা পাত্রে আধা কাপ তেল, সিকি কাপ ঘি দিয়ে তার মধ্যে এক কাপের মতো পেঁয়াজ ভাজবো। সরি, পেঁয়াজের সাথে সাথে আগে দেওয়া উচিত ছিল, একসাথে দিলে অসুবিধা নেই। পেঁয়াজ এবং একটু গরম মশলা, মানে তিন চারটা তেজপাতা, চারটা এলাচি, তিন চারটা লবঙ্গ আর দুই তিনটা দারচিনি। পেঁয়াজগুলা যখন একটু এরকম একটু লালচে লালচে সাইডগুলা হইতে থাকবে, এই যে পাশগুলা, তখন আমি এর মধ্যে একটু লবণ দিব, একটু হলুদের গুঁড়া প্রায় এক চা চামচের মতো, মরিচের গুঁড়া স্বাদ মতো, একটু জিরার গুঁড়া এক আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া প্রায় এক চা চামচ, আর আদা রসুন বাটা দেড় চা চামচ দিয়ে এটাকে একটু ভুনবো। অল্প একটু পানি দিয়ে দিব।
যখন মশলা চলে আসছে প্রায় তেলের উপরে, তেলটা উপরে চলে আসছে, আর একটু ভাজা হইলেই হয়ে যাবে। হোক, এখন আমি প্রায় কেজি খানেক, হয়তো দেড়শো এক দেড়শো গ্রাম কম হইতে পারে চর্বি টর্বি ফেলার পরে, মাংস, গরুর মাংস আমি এর মধ্যে দিয়ে দিব। একটু দু এক মিনিট ঢেকে রাখবো, পানি ছেড়ে দিবি একটু পরে। হুম, মাংসটা মোটামুটি পানি ছেড়ে, ছোটো পাত্র চুলার উপর থাকতেছে, যাই হোক মাংসটা মোটামুটি পানি ছেড়ে দিছে। এখন এইটার মধ্যে এইটার মধ্যে আমি একটু জায়ফল জয়ত্রী বাটা দিয়ে দিব, এই অল্প অল্প একটু। আর কিছু দেওয়ার আছে না, তেমন কিছু দেওয়ার নাই। মিশাই এটাকে হালকা আছে আধা ঘন্টার মতো জাল দিব, জালটা একদম কমায়। প্রায় মিনিট দশেক পার হয়ে গেছে, মাংস মোটামুটি ভালোই পানি ছাড়ছে। এখন আমি একটা জিনিস ভুলে গেছিলাম, দুইটা আলু বোখারা দিতে, আলু বোখারা দুইটা দিয়ে দিলাম, একটু নেড়েও দিলাম। মানে যে কোনো সময় দিলেই আলু বোখারা এমন কিছু না, এটা এমনি গলে যাবে, এমনিও গলে যাবে। হোক আরও আধা ঘন্টার মতো হোক মাংসটা, মানে পানিটা শুকায় হোক, কারণ বেশি পানি যাওয়া যাবে না, মাংসের পানিতেই এটা টেনে যাতে সিদ্ধ হয়ে যায়। হালকা আছে, প্রায় আধা ঘন্টার উপর হয়ে গেছে। দেখি কি অবস্থা। তেল টেনে গেছে না, লাগে নাই, লাগবেও না, কারণ ননস্টিকে সেই জন্যই বসাইছি। মোটামুটিভাবে ভালোই কষানো হয়েছে, মানে ভুনা হচ্ছে। এর মধ্যে এখন আমি ওই করে রাখা পেস্টগুলা, ওই কাজু বাদাম দই টই দিয়ে ওইগুলা বেরেস্তা সহ ওইটা দিয়ে দিব। পাত্রটাও একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিব, সবই চলে যাক। সুন্দর করে নেড়ে জালটা একটু বাড়ায় দিই। এখন আমি টেস্ট করে দেখবো লবণটা ঠিক আছে নাকি। লবণ ঠিক আছে, মাংসগুলো গলে গেছে প্রায়।
এখন একটু মাঝারি আছে জাল দিব, মাংসগুলো যেহেতু গলে গেছে যাতে ঝোলটা শুকায় যায়। যেহেতু মাংসের ঝোলটা ঝোলটা বলতে সরি যেহেতু মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে সেহেতু আমি আর বেশি ইয়ে করবো না, এই যে লেগেও যাচ্ছে। আমি কয়টা কাঁচামরিচ দিব, দিয়ে হালকা একটু ভুনে, একদম জাল কমায়, আমি ভুনা ভুনাই রাখবো এটা, হালকা একটু ভুনে আমি মিনিট খানেকের মধ্যে নামায় ফেলবো। একটু বেশি জাল দিলে হয়তো কাঁচামরিচগুলো আর ঝাল বের হতো, অত ঝাল বের হওয়া দরকার নেই, কারণ ঝাল অলরেডি এমনি হয়ে গেছে। হালকা আছে, ঢেকে দিয়ে জাস্ট এক দেড় মিনিট। আরেকটা জিনিস ভুল হয়ে গেছে, কেওড়া জল দিতে হবে, তো কেওড়া জল একটু দিয়ে দিচ্ছি আমি। খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে কেওড়া জলটা দিলে। হুম, এখনই মনে হচ্ছে অনেকটা কাচ্চি বিরিয়ানির মতো গন্ধ আসতেছে। হুম, গন্ধটা খুবই সুন্দর, এর যে স্মেলটা আসতেছে, আহ যাকগা, এখন আমার খিদে লেগে গেছে, আমি নিয়ে আগে আপনারা আরেকটু জাল দিলে দিতে পারেন, আপনারা নিজেরা এখন রান্নেন। হয়ে গেল আমার শাহি রেজালা। একদম পুরো মনে হচ্ছে বিরিয়ানির গন্ধ, বিরিয়ানিও লাগবে না কোথায়, ভাত দিয়েই খেয়ে ফেলা যাবে, ভাতকে বিরিয়ানি মনে করে। অদ্ভুত একটা গন্ধ আসতেছে, খুবই মজার হবে বোধহয় খাইতে গেলে। যাই হোক, খেয়ে নিয়ে আগে, তারপর দেখা যাবে। আপনারা সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।